হ্যালো বন্ধুরা, welcome to new blog. I hope সবাই ভালো আছে, আমিও ভালো আছি। তো রান্নাবান্না বসিয়ে দিয়েছি, আজ পটল রান্না করছি। পটল দিয়ে কী কী রান্নাবান্না হচ্ছে চলো সেগুলি তোমাদের সাথে শেয়ার করব। আর পুরো ভিডিওটা দেখলেই বুঝবে আজ কি রান্নাবান্না হচ্ছে আজকে দুপুরে আর কি। তো দেখো লবণ হলুদ মেখে পটলগুলি দিয়ে দিলাম, তারপর ঢাকা দিয়েছিলাম, এখন ঢাকা তুলে উল্টিয়ে দিলাম। পটল ভাজা করছি, গরম গরম পটল ভাজা বেশ ভালো লাগে। কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানিও পটল ভাজা খেতে। এই তো আবার উল্টিয়ে দিয়েছিলাম, এখন লঙ্কা গুঁড়ো দিয়ে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নামিয়ে নেব। ভাজাগুলি প্রায় হয়ে এসেছে। লঙ্কার গুঁড়ো দেওয়াতে লাল লাল হবে আর খেতেও বেশ ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ পটলগুলি আমি উল্টিয়ে পাল্টিয়ে দিলাম, ভাজাটা হয়ে আসছে। এখন উল্টিয়ে পাল্টিয়ে জাস্ট একটু নামিয়ে নেব, আর একটু তেল তেল রাখবো আর ভাজাগুলি খেতে ভালোই লাগবে। তারপর পটলগুলি তুলে আমি করলা বসিয়েছিলাম, করলা ভাজাগুলিও হয়ে গেছে। এখন দেখো পটল দিয়ে আবারও মাছের তরকারি করব, লম্বা করে কেটে এই যে পটলগুলি ভেজে নিচ্ছি। তো আজ পটল রেসিপিই হচ্ছে বন্ধুরা। এই তো দেখো বন্ধুরা পটল ভাজা করলা ভাজা হয়ে গেছে অলরেডি, আর বাকি রান্নাগুলি তো আছে, চলো রান্নাটা সেরে নিই। এই দেখো আবার ছোট্ট টুকরো করে কেটে নিয়েছি পটল, আবার ভেজেও নিচ্ছি। এগুলি দিয়ে পনির রান্না করব। আমাদের হবে পটল আলু দিয়ে মাছ, আর এই যে এই পটল আলু দিয়ে হবে পনির তরকারি। এই তো পটল আলু ভাজা হয়ে গেছে, আর এখন বসিয়ে দেবো আর কি তরকারি। এই যে পটল আলু দিয়ে সোমবারে মশলা দিয়ে কষিয়ে এখন নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। পনিরের তরকারিটা এখন বসালাম আর কি। তো দেখো ঝোল দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণও দিয়েছি। এখন নাড়াচাড়া দিয়ে ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর এদিকে দেখো মাছের আলু পটলও ভাজা হয়ে গেছে, এখন মাছগুলি ভাজবো। মাছগুলি ভেজে তারপর তরকারিটা বসিয়ে দেবো আর কি। তো আজ বড় মাছই ছিল। এই তো মাছের তরকারিটা বসিয়ে দিলাম বন্ধুরা। অনেকদিন পর বৃষ্টি আসছে, বৃষ্টির শব্দ শোনা যাবে বন্ধুরা বয়েজে। দেখো মাছের তরকারিটা বসিয়ে দিয়েছি, আর এদিকে পনিরের তরকারিটা হচ্ছে, হয়ে এসেছে প্রায় তরকারিটা। পনিরের আগে বসিয়েছি তো, তো পনিরের তরকারিটা নামিয়ে নেব। এই যে পটলগুলি সিদ্ধ হয়ে গেছে, নাম
এই তো বন্ধুরা আলু পটল দিয়ে নিরামিষ পনিরের তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। রান্নাবান্না এখনও কমপ্লিট হয়নি, আরও একটা রান্নার বাকি আছে, তো চলো সেই রান্নাটাও করা যাক। এই তো বন্ধুরা দেখো কড়াতে আমি রসুন আর শীতল সম্বাদ দিয়ে খারকন পাতা পেস্ট করে দিয়ে দিলাম, সাথে দিলাম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাঁচা লঙ্কা পেস্ট। এখন নাড়াচাড়া দিয়ে অনবরত তারপর এই যে দেখো লিকুইডের মতন দেখা যাচ্ছে, এটাকে পুরো শুকনো করে ভর্তা করে নেব। খারকন পাতার ভর্তা কার কার পছন্দ অবশ্যই জানিও।
একদম দারুণ হয় খেতে, দারুণ টেস্টি। যেহেতু শীতল দিয়েছি ঘরটা পুরো গন্ধে আমোদ হয়ে গেছে বন্ধুরা। এই তো অনবরত নাড়াচাড়া দিতে থাকবো আর ভর্তাটা একদম শুকনো হতে হবে। এই তো দেখো বন্ধুরা, আমার ভর্তাটা প্রায় হয়ে এসেছে। নাড়াচাড়া দিতে দিতে কতটা শুকনো হয়েছে দেখতে পাচ্ছ, এইভাবেই হয়ে যাবে আর কি। দারুণ স্বাদের খারকন পাতার ভর্তা। তো যারা চেনো না, জানো না বা কি নামে জানো খারকন পাতা, খারকন ডাঁটা, অবশ্যই জানিও। আর দেখো এই যে পুরো শুকিয়ে গেছে, ভর্তাটা হয়ে গেছে অলরেডি। এই তো আমার খারকন পাতার ভর্তা হয়ে গেছে আর রান্না বান্নাও কমপ্লিট। দেখতে পাচ্ছ বন্ধুরা, জাস্ট ইয়াম্মি লোভনীয় একটা ভর্তা, যা পেলে আমি এক থালা ভাত নিমেষে শেষ করে দিই। তো বন্ধুরা দেখলে তো আজ আলু পটল দিয়ে মাছের ঝোল হয়েছে, এই তো আলু পটল দিয়ে পনিরের তরকারি হয়েছে, আর এই যে ভর্তাটা খারকন পাতা আর করলা পটল ভাজি। তো এই ছিল বন্ধুরা আজকের দুপুরে রান্নাবান্না। তো রান্নাবান্নাগুলি তোমাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই জানিও আমার রান্নাগুলি সিম্পলিভাবেই যা রান্না করি নর্মালি সেগুলি শেয়ার করলাম, কেমন লাগলো। তো thank you বন্ধুরা এই পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। ভালো থেকো সবাই, টাটা। দেখো।